তোমাদের জন্য আমি জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ সিটি নিয়ে কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ট্রিট করবো না তোমাদের কোনো দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ তোমরা ছোটরা এসছো আমি সব একদিন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা চা পেয়ে যাও এবং তোমরা যারা বুঝেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাকে দিয়েছি জামা কাপড় তোমরা তোমরা এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিলো তার তুমি ওগুলো দাঁড়া পড় সেখানে কোথাও লাইফ স্টিলের কথা লেখা ছিল না এবং আমরাও লিখি নিই তোমরাও লেখি

ব্যাপারটা বিচারাধীন আছে পুরো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন অনেক অসম্মান করছেন আপনারা দিন আমি করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ফুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট দেবে বলছি শুনো তোমরা ছোটো আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফর্গেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো

তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে ঠিক আসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে চেক চাকরি চাতে